এসএসসি অযোগ্যদের তালিকায় উঠে এলো পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ও মুখ্য সচেতক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম শম্পা নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করেন এই নিয়ে প্রশ্ন করা হলে খুবই ফেটে পড়লেন বিধায়ক অন্যদিকে বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব শম্পা ঘোষের নাম রয়েছে তাতে কি হয়েছে এটা কি আপনার কি হয়েছে তাতে ল উইল টেক ইট অন কোর্স

সুপ্রিম কোর্ট হাই কোর্ট ল উইল টেক ইট অন কোর্স সত্য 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 বের হবে ল উইল টেক ইট অন কোর্স সত্য বেরিয়ে যাবে আমি বলতে পারবো না কিছু না দেখে আমার কাছে তো কিছু আসেনি আমি আমার কাছে কোনো কাগজ নেই আমার কাছে আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই যদি কেউ এসে থাকে কোনো কাগজ এসে থাকে আমি চেক করে বলবো তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে মিথ্যাও বেরিয়ে আসবে ধন্যবাদ সব ধন্যবাদ ধন্যবাদ কি নাম বেরিয়েছে কি বেরিয়েছে শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে আমি তা বলতে পারবো আমি তা বলতে পারবো না এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে সে আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে আইন আদালতে বিচার করে সত্য ও মিথ্যা দুটই বের হবে দড়মড় করে সবে তো 1804 জনের তালিকা বেরিয়েছে বাকি তালিকা যখন বের হবে তখন হয়তো দেখা যাবে মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো আত্মীয়র নামে আসছে আজকে পানিয়াটি বিধানসভার विधायकों ছেলের বউমা কালকে দেখা যাবে আরো অন্য কোন নেতা এই দুর্নীতি তো সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে আছে অযোগ্যরা চাকরি করবে আর যোগ্যরা ধর্মতলার রাস্তায় বসে থাকবে এটাই তো বর্তমান শিক্ষা ব্যবস্থা